এসে এবারটা তোমার সাথে আমি কথা বলবো, বাগানে এসে কথা বলবো। আমার কিন্তু এই কথাটা বলতে বলতে আমার কিন্তু খুব খারাপ লাগছে। আমার সাথে কথা বলতে চাইলো সে বাগানে, সেই বাগানে আমি দাঁড়ায় রয়েছি, এখন সে কিন্তু আমার মাঝে নেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, আমরা যে বাগানে এখন দাঁড়িয়ে আছি, আমার পাশে যেই ভাই আছেন, আসলে মূল ভিডিও করার আগে আমার কেন জানি মনে হলো যে ওনার এই কথাটি আমি একটু আপনাদের মাঝে শেয়ার করি। তো যে কথাগুলো আপনি আমার সাথে বলছিলেন সেই কথাগুলো যদি একটু বলেন, আপনার এই সুন্দর লিচুর সাথে কি যেন আপনি বলতে চাচ্ছিলেন, আপনার নাম পরিচয় দিয়ে যদি একটু বলেন।
ও, আমার নাম মিন্টু, আমার সানবান্ধায় বাড়ি,
এটা তো ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলা।
কালীগঞ্জ,
হ্যাঁ জি।
কালীগঞ্জ উপজেলা। আমার বর্তমানে আমি যে অবস্থায় আছি, আমার কথা বলার কোনো কায়দা নেই। আমার যাকে ভালোবাসি সে তাকে মানে আমার মাঝের থেকে হারাই গিয়েছে। আমার কিন্তু একটা বিশাল এক সময় শরীর অসুস্থ হইল, হলি একজন টাকা ছাতে গেল, এখন উনি বলছে আমার মিন্টু মৃত্যু সজারিয়ে তার একটা টাকা দিতে পারিনি আমি, আর তুমি এসে আমার জ্বালাচ্ছ। আমি এই তুমি কী করে আমার কাছে এই কষ্ট, আমি তা দেখতে পারলাম না, এখনো পর্যন্ত আমি যেতে পারলাম না। আর তার সে লাস্ট ওই পর্যন্ত ই করে তারপরে আমি অনেক কথা বলে আমার আমার ই করে সব আর্থিক অবস্থা এই সাত্বিক দিয়ে আর্থিক দিয়ে সব কিছু আমার আল্লাহ উপরে আল্লাহ আমার হেল্প করে, তারপরেও আমি তা তা আমি এখনও চলাফেরা করতে পারি, সব দিক দিয়ে আমি মোটামুটি আল্লাহ আমার ই করেছে। তারপরে সে কিন্তু আমার সাথে খুব সব দেখা হলেই মাঝে কয় তোমার শরীরটা কিরম আছে। আমার কিন্তু এতেই আমার মানে শরীরটা অনেক ভালো লাগে, আমার শুনতেই ভালো লাগে, আমার মনটাও মানে অনেক পরিষ্কার হয়। তারপরেও উনি এই উনি অনেক সময় কথা কয়, আমার সাথে অনেক কথা শেয়ার হয়।
দর্শক, আমি একটু শেয়ার করি, উনি মূলত বলতে চাচ্ছেন ঝিনাইদহ চার আসনের মাননীয় সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের কথা।
হুম হ্যাঁ
আপনারা জানেন বারো তারিখে তিনি ভারতে গিয়েছিলেন, আর সেখানে কলকাতা থেকে তেরো তারিখের পরে তিনি নিখোঁজ আছেন। সেই মানুষটির কথাই উনি বলছেন, এই বাগানে উনি আসতেও চেয়েছিলেন।
হুম উনি তা আমি বলছি আমি আমার সাথে ভোটের আগ দিয়ে ভোটের ভিতরে আমার সাথে কথা হয়ে গেছে, মিন্টু কি আমার কাছে কি বলছেন, কথা ফিরে যাবে আমার ফিরে এসো। তা আমি কি তুমি একটা মেসেজ দিও, একটা কথা বলে বলিল এই কাজটা তুমি করে দেবা। আমি কিন্তু সেই কায়দায় আমি কথাবার্তা বলে সব লোকের সাথে একটা ই বলেছি, তাই সেই কায়দায় আল্লাহর রহমতে ই করেছে। আবার তারপরে বলছে দেখো আমাকে আমার সাথে কথা বলছে, তোমার সাথে আমি আমি বলছি ভাই তুমি সব কাজে সবসময় সময় দেন, তা আমার সাথে একটা সময় দিলে দিল্লি ভালো হয় না ভাই, তা কী কী বলো তুমি? তো তা আমি করছি আমি যে ব্যবসায় থাকি, আমি তো কৃষিক মানুষ, তার এই এই জিনিস আপনি যেতেও সমস্ত দিকটা আপনি কন যে ই করেন, যে কন যে কী খোঁজ খবর নেই, কী হইলো কী হইলো, ঝড় ঝাপটা সব সময় তদন্ত নেই, কী ক্ষতি হইলো কী হইলো সবসময় তদন্ত। তার কাছে তোমার আমার সাথে বললে দেখো মিন্টু আমি তোমার ওখানে আমি যাবো, এসে এবারটা তোমার সাথে আমি কথা বলবো, বাগানে এসে কথা বলবো।
আমার কিন্তু এই কথাটা বলতে পারতে আমার কিন্তু খুব খারাপ লাগছে। আমার সাথে কথা বলতে চাইলো সে বাগানে, সেই বাগানে আমি দাঁড়ায় রয়েছি, এখন সে কিন্তু আমার মাঝে নেই। আমার তারা সংবাদ দিয়েছি, আমার চেয়ারম্যান মহোদয়ের সাথে আমি কথা বলছি, সব কিছু আমার নেতাকর্মীর সাথে বলছি, কোথায় আছে কি আছে। আমি কিন্তু কাজে নেই, আমার লোকজন থাকে, আমার পঞ্চাশ ষাটটা লোক থাকে, আমার কিন্তু আমি কথা বলতে পারিনি, ওরাই কাজকাম করে, আমি কিন্তু দেশে কোনো কোনো ই করতে পারিনি। তারপরও আমি এই অবস্থায় আছি। আল্লাহ পাক, আল্লাহ যেন তারা হয় হয় আল্লাহ বাড়াই দিক, আল্লাহ যেন আল্লাহ সে জায়গায় ঠিক থাকুক, আল্লাহ যেন আবার পাঠাই দিক আমার মাঝে। তারপরে এই আমি তারপরে আমার এই বাগানের পরিচর্যায় আমি দেখেন, আমি আজকে ধরেতে পনেরো বিশ বছর ধরে আমি ব্যবসা করি, ব্যবসার মাঝে আসি। আমি কিন্তু নিজেই অনেক কিন্তু কৃষি অফিসারের কাছ থেকে, কৃষি সুপারভাইজারের কাছ থেকে অনেক তথ্য নিয়ে কী করি। তারপরে আমি আমার নিজের ইসি আমি অনেক কিন্তু অভিজ্ঞতা হয়ে গিয়েছে আমার। আমার এখন কৃষি অফিসার আমার লাগে না, কৃষি কৃষি।
দর্শক, আমি যেটি উনি বলতে চেয়েছেন যে আসলে ঝিনাইদহ জেলার চার আসনের মাননীয় সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার, তিনি ব্যাপক জনপ্রিয় একজন মানুষ, আম জনতার কাছে তিনি খুবই জনপ্রিয়। আর এই জনপ্রিয় মানুষটি আজকে আমাদের মাঝে নেই। উনি যেমন শোকাহত, পুরা কালীগঞ্জবাসী শোকাহত, আমরা সহ সবাই চাই উনি আমাদের মাঝে ফিরে আসুন। এই বাগানে লিচু থাকাকালীন সময়ে উনি ফিরে আসুক। ওনার ইচ্ছা যে মাননীয় এমপি মহোদয় ওনার সাথে একটি ছবি তুলতে চেয়েছিলেন, সেই ছবিটা যাতে তিনি তুলতে পারেন, তাকে যাতে লিচু খাওয়াতে পারেন, সেই আশায় এখনও পর্যন্ত তিনি আছেন। এবং তিনি একটি গাছের কিছু লিচু ওনার জন্য রেখে দিবেন, উনি আসলে তাকে খাওয়াবেন, তার সাথে ছবি তুলবেন, এমনটি আমার কাছে তিনি বলেছেন। এমনই ভালোবাসার মানুষ আজকে হারিয়ে গেছে, ফিরে আসুক আমাদের মাঝে, আমরা সেটিই চাই। দর্শক, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।